জানি না ওলামা মানবে কি মানবে না। জিবরাইল আলাইহিস সালাম হাফেজ ছিলেন। এই তো রমজান মাস চলে আসছে, আপনারা অনেকে দলিল চাইতে পারেন, আমি দলিল দিতে পারি। জানি না এটা মানবেন কি মানবেন না, অন্যথা এটা হতো না কোনোদিন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান মাস চলে আসলে আল্লাহর রসুলের সাথে দাওর করতেন। তিনি Quran তো দেখে ধরতেন না, আল্লাহর রসুল Quran পড়তেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম Quran ধরতেন। আবার জিব্রাইল Quran পড়ত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই Quran কে শুনতেন। এই জন্যে রমজান মাস চলে আসছে, Quran ওয়ালাদের মতো জীবন যাপন করতে হবে, Quran দিয়ে জীবন সাজাতে হবে, Quran দিয়ে নিজের জীবনকে সাজাতে হবে। কারণ হাফেজে Quran দের বড় দাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের বাণী থেকে একটি হাদিস হচ্ছে ইন্না ফিল জান্নাতি লানাহরুন। বুখারীর বর্ণনা আসছে ইন্না ফিল জান্নাতি লানাহরুন, নিশ্চয়ই জান্নাতের ভিতরে একটা লেক আছে, পার্ক আছে। আমরা ঢাকার শহরে যাই, লেকে ঘুরি, পার্কে যাই, মাদারীপুর শহরে যাই, সদরে যাই, লেক থাকে, পার্ক থাকে। জান্নাতের মধ্যে একটা লেক থাকবে, পার্ক থাকবে। ইউকালু লাহু রাইয়ান, জান্নাতের ওই পার্কটার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান পার্কটা ফিহি মাদিনাতুম মিন মারজান, মারজান পাথর দিয়ে পুরো রাইয়ান শহরটাকে, লেকটাকে, পার্কটাকে সাজানো হবে। মারজান পাথর দ্বারা বেষ্টিত থাকবে। ফিহি মাদিনাতুম মিন মারজান, মারজান পাথর দ্বারা পুরো শহরটাকে বেষ্টনী করা হবে। হাযা লিহাফিজিল Quran, এই পার্কটা শুধু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র হাফেজে Quran দের জন্য থাকবে। আর এই পার্কটা এমন হবে, লাহু সাবঈনা আলফা বাবান, এই পার্কটার 70,000 দরওয়াজা থাকবে। ওয়ালিকুল্লি আলফি বাবিন আলফা মালাইকা, 70,000 দরওয়াজার প্রত্যেকটা দরওয়াজার মধ্যে আবার 70,000 ফেরেশতা থাকবে।
70,000 ফেরেশতারা প্রত্যেকটা দরওয়াজা দিয়ে যখন হাফেজে Quran ঢুকবে, তাকে গার্ড অফ অনার দেওয়ার জন্য, স্যালুট দেওয়ার জন্য এই 70,000 ফেরেশতারা গিফট নিয়ে দাঁড়াবে, হাদিয়া নিয়ে, উপঢৌকন নিয়ে দাঁড়াবে। সবাই হাফেজে Quran কে উপঢৌকন দিবে আর বলা হবে হাযা কিরামাতাল লিল Quran. ও হাফেজ সাহেব, এটা Quran এর সম্মানের কারণে আপনাকে গিফট করা হলো, আপনাকে ব্যক্তিগত কোনো কারণে দেওয়া হয় নাই। Quran এর হাফেজ ছিলেন এই জন্য সম্মান সূচক আল্লাহ তাআলা আপনাকে এই সম্মানটা দান করেছেন, লেখটা দান করেছেন। এই জন্যে মুসলমান ইমানদার, Quran ওয়ালাদেরকে ভালোবাসতে হবে, Quran ওয়ালাদেরকে বুঝতে হবে, Quran অনুযায়ী জীবন যাপন করতে হবে। কারণ ইন্নাল্লাহা লা ইউআযযিবু কলবান ওয়া আলাল Quran, যেই সিনার ভিতরে Quran থাকবে, যেই বুকের ভিতরে Quran থাকবে, লা ইউআযযিবু কলবান ওয়া আলাল Quran, Quran ওয়ালা সিনা কোনোদিন জাহান্নামে যাবে না। এই জন্যে Quran ওয়ালাদেরকে ভালোবাসতে হবে।